নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং নিয়মিত আমার ভিডিওগুলো দেখছেন। বন্ধুরা, আজকে কিন্তু আবার চলে এসেছি রানাঘাটে। বর্তমান রানাঘাটের কি পরিস্থিতি রয়েছে সেটা আপনাদের সামনে আবার তুলে ধরছি। আপনারা এর আগে নিশ্চয়ই আমার ভিডিওতে খেয়াল করেছেন বা দেখেছেন রানাঘাট 55 নম্বর রেলগেট, এবং তারপর জানিয়েছিলাম যে কোর্টমোড় ফ্লাইওভারটাও কিন্তু চালু হয়ে গেছে। তো আমি গত সপ্তাহে যখন দেখিয়েছিলাম কোর্টমোড় ফ্লাইওভারের উপর দিয়ে গাড়ি চালিয়ে, আর তারপরের দিন সকাল থেকেই কিন্তু রোডটা খুলে দেওয়া হয়েছে। তো এই মুহূর্তে সেই খুলে দেওয়ার পরের পরিস্থিতিটা কী রয়েছে সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তার সাথে আস্তলা ব্রিজ, আস্তলা যে ফ্লাইওভারটা হয়েছে ওখানে আপনারা জানেন বন্ধুরা, একটা লেন খুলে দেওয়া হয়েছিল এবং আর একটা লেন যেটা বাদকুল্লা যাওয়ার রাস্তা, সেই লেনটা কিন্তু তৈরি হয়েছিল না। যথারীতি অনেক বন্ধুরা আমাকে মেসেজ করছিল যে আমি কৃষ্ণনগর যাব, তো বাদকুল্লা যে বাইপাস রোডটা আছে সেটা ধরতে চাইছি কিন্তু বুঝতে পারছি না কোন দিক দিয়ে যেতে হবে। তো সেই ছবিটাও আপনাদের কাছে, সেই সিনারিটাও আমি পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করব, কোথা দিয়ে যাবেন এবং কীভাবে গেলে সুবিধা হবে এবং ইন ফিউচার রাস্তাটা কীরকমভাবে হতে চলেছে। তো আমার ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনাদের কাছে বিষয়টা পুরো পরিষ্কার হয়ে যাবে। এটা বলতে বলতে কিন্তু 55 নম্বর রেলগেট ফ্লাইওভারটার একদম শেষ অংশে প্রায় চলে এসেছি। এই মুহূর্তে কিন্তু একটা লেন দিয়েই দুপাশের গাড়ি যাচ্ছে এবং আশা করা যাচ্ছে কয়েকদিনের মধ্যে ওপাশের লেনটাও খুলে যাবে। আর একটা বন্ধুরা খুশির খবর দিয়ে রাখছি, চাকদা ফ্লাইওভারে একটা লেন অনেক আগে চালু হয়ে গিয়েছিল, আর সেটার ভিডিও আপনারা নিশ্চয়ই দেখেছেন। আজকে থেকে কিন্তু এ পাশের লেনটা মানে ডান দিকের লেনটাও চালু হয়ে গেছে। সেটার ভিডিও পরের সপ্তাহে বলবো না, আর কয়েকদিন বাদে 2-3 দিনের মধ্যে আবার ওই ভিডিওটা আপনাদেরকে দিয়ে দেবো যে বর্তমান পরিস্থিতি চাকদা দুটো লেনে কীভাবে গাড়ি চলছে। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আপনার যে জায়গাটা, সেটা হচ্ছে রানাঘাট কলেজ, একদম রানাঘাট কলেজের সেকেন্ড গেটের সামনে। এখানে কিন্তু এই যে কোর্টমোড় ফ্লাইওভারটা যেহেতু চালু হয়ে গেছে, তো এখান দিয়ে দুটো লেনকে একটা লেন দিয়ে যেহেতু গাড়ি যাচ্ছে, মানে তার মধ্যে দিয়েই পার্টিশন করে দেওয়া হয়েছে। মানে একটা লেন দিয়ে যাচ্ছে বলাটা ভুল হবে, একটা সাইড দিয়ে যাচ্ছে, তার মধ্যে দিয়ে পার্টিশন করে দিয়েছে যাতে দুপাশের গাড়ি দুদিক দিয়ে যায়, কোনো অসুবিধা না হয়। এটা বলতে বলতে কোর্টমোড় ফ্লাইওভারে কিন্তু উঠে গেছি। কোর্টমোড় ফ্লাইওভারে একটা লেন চালু হয়ে গেছে, আগেই বলেছি এবং আগে দেখিয়েছিলাম। আর একটা লেনের কাজও কিন্তু প্রায় 90% হয়ে গেছে। শুধু আপনার যে জায়গাটা আর কি মেন ফ্লাইওভারের মিডিল পজিশনটা কোর্টমোড় ফ্লাইওভারের, সেই জায়গাটা পিচের প্রলেপটা এখনও পড়েনি, সেই কাজটা চলছে। আপনারা একটু ডান দিকে খেয়াল করুন, দেখুন গাড়িগুলো কিন্তু দাঁড়িয়ে রয়েছে এবং তারা কিন্তু কাজটা করার জন্য রেডি আর কি, কাজটা করার চেষ্টা করছে। বিভিন্ন রকম ইঞ্জিনিয়াররা রয়েছে, ওদের ওয়ার্কাররা রয়েছে কেসিসির, তারা দেখছে বিষয়টা যে খুব তাড়াতাড়ি কাজটা হয়তো আশা করা যাচ্ছে কমপ্লিট হয়ে যাবে। তবে যেসব বন্ধুরা হতাশ হয়ে আমাকে মেসেজ করছিল কি দাদা কি হবে, রানাঘাটের কাজটা কি আবার থমকে গেল, তাদেরকে বলবো না, আর থমকায়নি। ভিডিও শেষ পর্যন্ত দেখলে অবশ্য পরিষ্কার হয়ে যাবে সিনারিটা। আমি গত উইক মানে দিন 10-12 আগে যখন আস্তলা ফ্লাইওভারের কাজের কতটা কী অগ্রগতি হয়েছিল দিয়েছিলাম, তখন একটা ফুটেজ আমি কালেকশন করে গেছিলাম, সেটা আজকে জুড়ে দিয়েছি। আপনারা তাহলে বুঝতে আপনাদের সুবিধা হবে যে 10 দিন আগে বা 15 দিন আগে পরিস্থিতি যা ছিল সেই জায়গা থেকে আজকে কতটা পরিবর্তন হয়েছে, রাস্তার কাজ কতটা এগিয়েছে। দেখুন এই মুহূর্তে কিন্তু একদম কোর্টমোড় ফ্লাইওভারের উপরে রয়েছি এবং ওপাশের লেনটাও কিন্তু পিচের প্রলেপ দেওয়া হয়ে গেছে। এই জায়গা থেকে কিন্তু এই মুহূর্তে ডাইভারশনটা হয়ে যাচ্ছে, হয়ে যাবে হয়তো, যেহেতু ওপাশের লেনটা এখনও খোলা হয়নি, বা হয়তো একবারে এটাও হতে পারে, একবারে পুরনো ব্রিজটা দিয়ে, পুরনো চুন্নি ব্রিজটা দিয়ে একবারে চালু হয়ে যাবে, এটাও হতে পারে। ঠিক এই জায়গা থেকেই হবে রাস্তাটা। তো এইখানে একটু যানজট হচ্ছে, যেহেতু একটা ব্রিজের ওপর দিয়ে এখন নতুন চুন্নি ব্রিজের ওপর দিয়ে সমস্ত গাড়িগুলো যাচ্ছে, সেক্ষেত্রে একটু এখানে একটু যানজট হচ্ছে। পাশ দিয়ে কাটিয়ে চলে আসলাম বাইকে যেহেতু আমি। তো পাশের কিন্তু চুন্নি ব্রিজের যে পুরনো চুন্নি ব্রিজটা রয়েছে সেটার কাজও কিন্তু মোটামুটি যেটুকু চোখে পড়েছে কাজ কিন্তু অনেকটাই হয়ে গেছে দেখলাম। আর নতুন করে কিছু হবে বলে তো আমার মনে হলো না। এই দেখুন এইখান থেকে আপনারা একটু ডান দিকে খেয়াল করুন, দেখুন এখন কিন্তু বর্তমানে প্রায় রাস্তার লেভেলটা কিন্তু ধরে ফেলেছে, কিন্তু এর আগে কিন্তু বেশ অনেকটাই নিচু ছিল এই অংশটা। এবং এইখান থেকেই কিন্তু যারা কৃষ্ণনগরের দিক থেকে বাইপাস ধরে আসবে, বাদকুল্লা রোড যে ধরে আসবে যারা, তারা কিন্তু এই রাস্তার একটা অংশ দিয়েই উঠবে, একটা পাশ দিয়েই উঠবে। আমি ওপাশে গিয়ে ইউটার্ন নিয়ে আবার এদিকে ওই ফুট দিয়ে আসবো, তাহলে হয়তো আপনাদের কাছে ছবিটা আরও বেশি পরিষ্কার হয়ে যাবে। তো আমি যতটা সামনের দিকে যাওয়া যায় যাচ্ছি, মানে আপনাদের সামনের দিকে ছবিটাও একটু পরিষ্কার হয়ে যাবে। যদিও যখন আমি ভিডিওটা করেছি একটু মেঘলা ছিল ওয়েদারটা, হয়তো ছবিটা একটু অস্পষ্ট অস্পষ্ট মনে হতে পারে। আর ধুলো তো ওড়েই জানেন, ফ্লাই অ্যাশের ধুলো তো আছে, তবু আগের তুলনায় অনেক কমে গেছে এই মুহূর্তে। আচ্ছা, এইখানে কিন্তু আবার একটা বাম্পার আছে, আপনারা যখন এই জায়গাটা দিয়ে যাবেন একটু সাবধানে যাবেন, বোঝা যায় না হুট করে বড় গাড়িগুলোর পেছনে এসে এরকম হট করে একটা বাম্পার পড়ে যায়, তো সেক্ষেত্রে একটু সমস্যা হয় অবশ্য। আচ্ছা, আর একটা বিষয় যেটা বলছি, এই ডান দিকে আমি যে জায়গাটায় ঢুকে যাবো আর কি, ঢুকবো, এখান দিয়েও কিন্তু এই যে দেখুন বাসটা যাচ্ছে, এখান দিয়েও কিন্তু অনেক গাড়ি বা ছোটো ছোটো গাড়িগুলো গিয়ে নেমে যাচ্ছে, গিয়ে আপনার কৃষ্ণনগরে যেটা বাইপাস রোড বা বাদকুল্লা রোড যেটা বলেন সেটা অনেকে ধরছে। আমি এখান থেকে আবার ঘুরে গেলাম, ওদিকে আর গেলাম না, যেহেতু আপনাদের উদ্দেশ্য হচ্ছে এই জায়গার কাজ কতটা হয়েছে সেটা দেখানোর। আস্তলা ব্রিজের মানে ফ্লাইওভারের শেষ অংশটা, এই পাশের অংশটার কাজ তো অনেক আগেই হয়ে গেছিলো, আমি বেশ কয়েকবার এর আগে ভিডিওতে দেখিয়েছিলাম। এইটা কিন্তু একদম আস্তলা মানে ফ্লাইওভারের একদম মিডিল পজিশনে রয়েছে এই মুহূর্তে। এবং এইখান থেকে এই বাঁ দিকে এই জায়গা থেকে কিন্তু একদম অনেকটা নিচু ছিল এখানে রাস্তাটা, এইখান থেকে কিন্তু ফ্লাইঅ্যাশ দিয়ে পুরো ফিল আপ করা হয়েছে জায়গাটা। এবং শুধু যে ফিল আপ করা হয়েছে তা নয়, তারপরে কিন্তু এখানে দেখুন কুচো পাথরগুলো এবং মোটা পাথর দুটো লেয়ারই কিন্তু দেওয়া হয়ে গেছে, পিচ দেওয়া অবশ্য হয়নি। দেখছেন অনেকে কিন্তু বাইক নিয়ে এখানে বাইক রেখেছে, আর বেশ কিছু লেবার মিস্ত্রিরা কাজ করছে, ওরা গার্ডওয়ালের কাজ করছে, যে ঢালাইয়ের মেশিনটাও রয়েছে এখানে। দিন রাত্রির কাজ হচ্ছে, ওই জন্য লাইট জেনারেটর ওই গাড়িগুলোও রয়েছে। এখানে দেখুন স্পিড লিমিট আবার 40 করে দেওয়া রয়েছে যথারীতি। আমি সামনে একটু আরেকটু এগিয়ে গিয়ে দাঁড়াবো। আর তার সাথে আপনাদের গত 10-15 দিন আগের যে ফুটেজটা কালেকশান ছিল আমার কাছে, কালেকশান করা ছিল, সেটা আপনাদের কাছে দেখাবো, তাহলে আপনাদের দেখতে সুবিধা বা বুঝতে সুবিধা হবে। দেখুন কতটা হাইট কিন্তু ধরে ফেলেছে, মানে বলতে গেলে নতুন রাস্তা কিন্তু সমান সমান প্রায় হয়ে গেছে, শুধু পিচের লেয়ারটা দেওয়া বাকি। এই দেখুন ওই যে গাড়িটা ওখান থেকে পাথরগুলোকে ছড়াচ্ছে, ওখান থেকে কিন্তু রাস্তাটা নেমে যাচ্ছে বাদকুল্লা রোডটা ধরার জন্য। আমি পুরোনো ফুটেজটা দিয়ে দেখাচ্ছি, এই দেখুন এটা কিন্তু 10-15 দিন আগের ফুটেজ, যে সময়ে এই যে পুরনো রাস্তা যেটা দেখছেন, ওই যে আগে যে লরিগুলো দাঁড়িয়ে রয়েছে, ফ্লাইয়াশ রয়েছে লরিগুলো, এটা ছিল সেই পুরনো রাস্তাটা যেটা দিয়ে আগে গাড়িগুলো যাচ্ছিল, গিয়ে ব্রিজে উঠছিল। ওই রাস্তাটাই কিন্তু আস্তে আস্তে ওই যে রোলারটা চলছে ওইখান দিয়ে কিন্তু রাস্তাটা আস্তে আস্তে ওপরের দিকে উঠে যাবে। মানে যারা বাদকুল্লা রোড হয়ে আসবে বা কৃষ্ণনগর বাইপাস যেটাই বলেন না ওটা দিয়ে আসবে, তারা কিন্তু এই জায়গাটা দিয়ে, একটু জুম করলাম, এখান দিয়ে গিয়ে ব্রিজে উঠে যাবে, চুন্নি ব্রিজে। আর আরেকটা অংশ এই দেখুন ওয়ালগুলো রয়েছে, গার্ড ওয়ালগুলো যেখানে, এখান দিয়ে কিন্তু বহরমপুরগামী যে গাড়িগুলো আসবে বা কৃষ্ণনগরতে ডাইরেক্ট যারা আসবে শান্তিপুর হয়ে, তারা কিন্তু এই রাস্তাটা দিয়ে সোজা ব্রিজে উঠবে। তো যারা নিচের দিক থেকে উঠবে তাদের পক্ষে এটা একটা কিন্তু সুবিধা হয় রাস্তায় উঠতে। আমি আবার এগোতে থাকলাম। দেখুন সামনের দিকে একটু ডান দিকে আবার বাঁদিকে, সরি বাঁদিকে আবার খেয়াল করুন, দেখুন জেসিবিটা রয়েছে যেখানটায়, ওখান দিয়ে কিন্তু সোজা একদম পুরো লেভেল করা হয়ে গেছে পুরনো চুন্নি ব্রিজের। এদিকেও কিন্তু কাজ কিন্তু বেশ এগিয়ে গেছে। আমি আবার এখানটায় দাঁড়াবো, দাঁড়িয়ে হেঁটে একটু যাওয়ার চেষ্টা করছি সামনের দিকে, তাহলে আপনাদের কাছে ছবিটা আবার পরিষ্কার হয়ে যাবে। এই দেখুন জেসিবির এখানে কিন্তু একদম দেখুন লেভেলটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, যেটা বলছিলাম। এবার এদিকের অংশে যেটা, এই দেখুন যথারীতি কুচো পাথর এবং মোটা পাথরগুলো ছড়ানোর কাজ চলছে। আর এই অর্ধেক দেখুন, অর্ধেক অংশটা কিন্তু এখান থেকে ঢাল করে নিচের দিকে নেমে যাওয়া হচ্ছে, নামিয়ে দিচ্ছে, যে যথারীতি যাতে সুবিধা হয় সব গাড়িগুলো উঠতে, এটাই স্বাভাবিক, এরকমভাবেই অবশ্য কাজগুলো হয়। তো কাজ যে বলছিলাম যে বন্ধুরা হতাশ হচ্ছিলো যে রানাঘাটের কাজ কি আবার থমকে গেছে, তো সেই বন্ধুদের উদ্দেশ্যে বলছি হতাশ হওয়ার কিছু নেই, কাজ কিন্তু চলছে এবং বেশ গতিতেই চলছে। ছবিটা দেখে যা বোঝা যাচ্ছে এখন নিশ্চয়ই আপনারাও বুঝতে পারছেন। আশেপাশের পরিস্থিতি আপনাকে দেখাচ্ছি, পাশের বাড়িগুলো দেখলে বুঝতে পারবেন কতটা হাইটে এই জায়গাটা হয়েছে, যে আগে এখন বাড়িগুলোকে অনেক নিচে মনে হচ্ছে। এইদিকে সেই চুন্নি ব্রিজের অংশটা, আর এদিকে তো নিচের অংশটা নিচু হয়ে গেছে, যেহেতু রাস্তাটা অনেক হাইট হয়ে গেছে ফ্লাইআস দিয়ে, যেটার জন্য সময় লাগছিল। এবং দোতলা বাড়িগুলো মনে হচ্ছে যেন রাস্তা থেকে অনেক নিচু চলে গেছে, নিচু হয়ে গেছে। যাই হোক বন্ধুরা, এখান থেকে কিন্তু যদিও আমার এখানটায় জুম করা হয়নি, তাহলে আপনাদের কাছে আরও ছবিটা স্পষ্ট হয়ে যেত, ঠিক বুঝতে পারিনি রোদের জন্য। দেখুন সামনের দিকে যদি আমি এগিয়ে যাই তাহলে কিন্তু পার্টিশনটা আরও স্পষ্ট হয়ে যাচ্ছে। এখানে এই অংশটা দেখুন, এইখানটায় একটু উঁচু, এখানটায় একটু নিচু, কারণ এই দিক থেকে যেহেতু গাড়িগুলো উঠবে তো যথারীতি আর এদিক থেকে কৃষ্ণনগরের দিক থেকে গাড়িগুলো আসবে, সেটার জন্যই রাস্তা এরকম করেছে। যাই হোক বন্ধুরা, আজকে ভিডিও এটাই দেখানোর ছিল। ভালো থাকবেন, দেখতে থাকবেন আমার চ্যানেল, এবং প্রত্যেক ভিডিও শেষে যেটা বলি, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, পাশে থাকবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, দেখতে থাকবেন আমার চ্যানেল। নমস্কার।